আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো কিছুদিন আগে আমার ছেলের মাদ্রাসা বন্ধ ছিল, এই জন্য গ্রামের বাড়িতে গিয়েছিলাম। গ্রামের বাড়িতে গিয়েছি ঠিকই, কিন্তু শান্তি তো কোনো কিছুতেই লাগতেছে না। দেশের অবস্থা এমন খারাপ ছিল, মানে রান্না করতেছি, খাইতেছি, তারপরও মনে হয় যেন কী যেন একটা অশান্তি। আমার দেশ যখন শান্তিতে নেই, আমি আমিও কীভাবে শান্তিতে থাকি? আমিও সবসময় মানসিকভাবে খুবই অশান্তিতে ছিলাম। আর সবসময় আল্লাহকে বলছি, আল্লাহ আমাদের এই সন্তানদেরকে তুমি হেফাজত করো, যারা এই যুদ্ধে নেমেছে তাদেরকে তুমি হেফাজত করো। তো সবসময় এই দোয়াই করেছি। আর সবসময় সবসময় একটা আতঙ্কে ছিলাম, ভয়ে ছিলাম, কখন যে কি হয় আমার দেশটা, মানে শেষ পর্যন্ত কি আমাদের দেশটা স্বাধীন হবে, এই সব সময় একটা দুশ্চিন্তায় ছিলাম। তো এই জন্য বেশি কিছু ভিডিও করতে পারিনি। আর তারপরে ছিল অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য ঘর থেকে বের হতেই পারিনি। তো তাই অল্প স্বল্প যা কিছুই পেরেছি আপনাদের জন্য অল্প স্বল্প সেটুকু ভিডিও করে এনেছি। তো আসলে যারা এই যুদ্ধে আমাদের সন্তানরা যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। আর যারা এই যুদ্ধে এই যুদ্ধ করে করেছে, যারা এখনও বেঁচে আছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে এবং তারা যেন দেশকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারে। এই এই দোয়াই সবসময় ওদের জন্য করি। তা আর কি, এই যে গ্রামে গিয়েছিলাম, রান্না বান্না করেছি, এই এইটুকুই ভিডিও করতে পেরেছি। আশেপাশে কোনো কিছুই ভিডিও করতে পারিনি, এত বৃষ্টি ছিল, চার পাঁচ দিন একদম একাদার্সে বৃষ্টি ছিল, এই জন্য কোনো ভিডিওই করতে পারিনি। তো এখানে রান্না বান্না চলছে। তো এখানে আমি সবজি সবজি রান্না করতেছি। তা আমাদের হেফজোখানার ছেলে ছিল বারো জন, আমরা আমরা সহ প্রায় বিশ পঁচিশ জন মানুষ ছিলাম, অনেক বেশি মানুষ ছিলাম। এই জন্য বেশি বেশি করে রান্না করতে হয়। তো এই জন্য সব রকমের সবজি দিয়ে সবজি রান্না করতেছি। আর এটা হলো সন্ধেবেলা। তো সন্ধেবেলা দেখেন বৃষ্টি নামছে, মানে এই দিন থেকে বৃষ্টি শুরু, আর আমরা যেদিন আসবো ওই দিন মানে বৃষ্টিটা শেষ হয়েছে। তো এই জন্য ঘর থেকে বের হতে পারিনি। আর চারিদিকে শুধু পানি আর পানি, পুকুর টুকুর মানে জমি সব কিছুই পানিতে পুড়ে গেছে। তো এই জন্য আর বেশি কিছু ভিডিও করতে পারিনি। আর মনটাও ভালো ছিল না, মনের মধ্যে কি যেন একটা অজানা অশান্তি কাজ করতো, সবসময় একটা ভয় কাজ করতো, না জানি কি হয় আমার দেশটা, আমাদের দেশটা মানে শেষ পর্যন্ত কি হবে। তো আলহামদুলিল্লাহ যাই কিছু হয়েছে আল্লাহ ভালোই করেছে, আমাদের দেশ শেষ পর্যন্ত স্বাধীন হয়েছে। কিন্তু স্বাধীন হয়েও আমরা এখনও স্বাধীন হতে পারিনি। এখনও নানান ধরনের নানান রকমের মানে বিপদ আমাদের দেশের উপর দিয়ে যাচ্ছে, মানুষের উপর দিয়ে যাচ্ছে। তো দোয়া করি আল্লাহ যেন সবাইকে হেফাজত করে এবং হেদায়েত করে। যারা এখনও খারাপ কাজ করতেছে আল্লাহ যেন তাদেরকে সুবুদ্ধি দেয় এবং তারা যেন দেশকে ভালোবেসে যা কিছুই করুক দেশকে ভালোবেসে যেন কাজগুলো করে। আমার আমার দেশ আমার দেশ যদি অসুস্থ থাকে তাহলে আমিও অসুস্থ, আমার দেশে ভালো থাকলে আমিও ভালো থাকবো, তো এটাই আমি মনে করি। তো এখন সন্ধেবেলা এই যে মানে বৃষ্টি হচ্ছে, তো আমার ভিডিওরও প্রায় শেষ অংশে চলে এসেছি। দর্শক, আমি আমার আপনাদের কাছে আমার মানে আমার রিকোয়েস্টটা করে নিচ্ছি। তো আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিবেন। আর আমার আমাদের বাড়িতে একটা ভাই থাকে, উনি অনেক তাজা তাজা মাছ ধরে আনে, অনেক তাজা মাছ খেয়েছি। এরকম দেশীয় মাছ মানে আসলে টাকা দিয়েও কেনা যায় না। এই দেশীয় মাছগুলো দেখে এত খুশি লেগেছে, মানে মাছগুলো দেখে আমার মনে মনে হয়েছে যে মানে অনেক দিন পরে দেখেছি এত সুন্দর সুন্দর মাছ। উনি অনেক ধরনের কই মাছ, শিং মাছ, বিভিন্ন ধরনের মাছ ধরে ধরে এনেছে, আমাদেরকে খাইয়েছে। আর ওনার জন্য অনেক দোয়া করেছি। উনি আমাদেরকে অনেক অনেক কষ্ট করে, মাছ ধরাটা অনেক কষ্ট, অনেক কষ্ট করে অনেক মাছ ধরে এনেছে। তো এখানে উনি ছোট ছোট শিং মাছগুলো ধরে ধরতেছে, কারণ এগুলাকে আমাদের পুকুরে ফেলবে, এগুলো এখনো অনেক ছোট, তো পুকুরে ফেলবে, এই জন্য এগুলাকে ধরা হচ্ছে। আর মাছগুলো এত তাজা ছিল। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।